মুন্সীগঞ্জের টঙ্গিবাড়িতে দ্বিতীয় শ্রেণির ছাত্র হোসেনকে শ্বাসরোধ করে হত্যা, অভিযুক্ত আরিয়ান আটক। মুন্সীগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার ধীপুরে দ্বিতীয় শ্রেণির ছাত্র মোহাম্মদ হোসেনকে শ্বাসরোধ করে হত্যা করে হাত পা বেঁধে জঙ্গলে ফেলে রেখে দেয় প্রতিবেশী চাচা আরিয়ান হোসেন মাহিম। মুন্সীগঞ্জ জেলা অতিরিক্ত police super crime and ops Firoz Kabir জানান, আরিয়ল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণির ছাত্র মোহাম্মদ হোসেন শুক্রবার বিকালে খেলতে বের হয়। সন্ধ্যায় ঘরে না ফিরায় বাবা মা হোসেনকে খোঁজাখুঁজি করে। পরে লোকমুখে শুনতে পায় প্রতিবেশী চাচা আরিয়ানের সাথে সাইকেলে দেখেছে হোসেনকে। আরিয়ান হোসেনকে হত্যা করে হাত পা বেঁধে জঙ্গলে ফেলে রেখে নারায়ণগঞ্জ চলে যায়। সেখান থেকে আরিয়ানকে আটকের পর ঘটনা স্বীকার করে আরিয়ান এবং আরিয়ানের তথ্য অনুযায়ী ধীপুর পলাশপুর গ্রামের পেশকার বাড়ির একটি জঙ্গল থেকে রোববার ভোরে হোসেনের মরদেহ উদ্ধার করেন পুলিশ। কী কারণে এই হত্যাকাণ্ড তা খতিয়ে দেখা হচ্ছে এবং এই ঘটনায় আইনি ব্যবস্থা চলমান বলেও জানান এএসপি ফিরোজ কবির। হোসেন ধীপুর ইউনিয়নের ডুলিহাট গ্রামের জুয়েল মিয়ার ছেলে আর আরিয়ান ডুলিহাট গ্রামের মৃত মানিক মিয়ার ছেলে।
আব্দুল্লাহ।
Kamrul Hasan Safin, Munshiganj dot TV.